এই অভ্যুত্থানকে ব্যর্থ করা, অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা যে অন্তর্বর্তী সরকার তাকে ব্যর্থ করার চেষ্টা করছে এবং নানাভাবে সেটা তারা সক্রিয় হচ্ছে, যার প্রকাশ আমরা সর্বশেষ চট্টগ্রামে দেখলাম কি নৃশংসভাবে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং পরিষ্কারভাবে এই দেশে একটি এমন এক ধরনের সংঘাতের উস্কানি তৈরি করা হচ্ছে যাতে করে বাংলাদেশকে এবং তার আমাদের অভ্যুত্থান তো বটেই, পুরো সার্বভৌমত্ব হুমকির মধ্যে পড়ে। ইসকনের ব্যানারে যেভাবে এটা করা হয়েছে, সরাসরি বলা যায় যে এইখানে হিন্দু সম্প্রদায়ের মানুষের উপরে আক্রমণ করার জন্য একটা উস্কানি দেওয়া হয়েছে এবং সেই আক্রমণটা ঘটলে পুরো পশ্চিমা বিশ্বে এটা প্রচার করা যেত যে এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটছে, কাজে এখন বাংলাদেশে তাদের হস্তক্ষেপ করা দরকার। কাজেই পার্শ্ববর্তী দেশ সহ যেভাবে বাংলাদেশের আজকে এই অভ্যুত্থান এবং জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে তৎপরতা চলছে, সেইখানে আমাদের ঐক্যের কোনো বিকল্প নেই। আমরা সেই জায়গাটা তৈরি করব। এবং এই যে একদিকে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা লক্ষ্যের স্পষ্ট করার জায়গা থেকে এবং আমাদের যে কাজ, রাষ্ট্রের পুনর্গঠনই বলেন, রাষ্ট্র ব্যবস্থা একটা গণতান্ত্রিক বন্দোবস্তে নিয়ে যাওয়ার কথা বলেন, এইটা করার জন্য মানুষের সামনে তার যথাযথ উপলব্ধি, তার কর্মসূচি, তার লক্ষ্য স্পষ্ট করা দরকার। এই পুরো বাংলাদেশে বাঙালিত্বের যে নির্মাণ হয়েছে সেটা কলকাতা কেন্দ্রিক উচ্চবর্গীয় একটা বাঙালিত্বের নির্মাণ, যেই নির্মাণের সাথে এই দেশের বেশিরভাগ মানুষ বাঙালি মুসলমান নিজেকে তার সাথে একটা মানে অবিচ্ছিন্নতা কিংবা তার সাথে নিজের সংযোগ বোধ করেন না। ফলে ওই কলকাতা কেন্দ্রিক বাঙালিত্বের নির্মাণের বাইরে বাংলাদেশের মানুষের বাঙালিত্বের নির্মাণের যে বিরাট একটা কাজ আছে, যেই কাজ পুরো জনগোষ্ঠীকে একটা ভ্রাতৃত্বের মধ্যে কিংবা এমন এক সহনশীল সম্পর্কের মধ্যে আনে যেটা তাকে রাজনৈতিক জনগোষ্ঠী হিসেবে তৈরি করে। কেবল বাঙালি নয়, এখানে যে অন্যান্য জাতি আছে, এখানে ধর্মীয় পার্থক্য আছে, এখানে লিঙ্গীয় পার্থক্য আছে, কিন্তু এই রাজনৈতিক বিশ্বাসের পার্থক্য আছে, কিন্তু তা সত্ত্বেও পুরো জনগোষ্ঠীর মধ্যে একটা নিজস্ব সাংস্কৃতিক বোধ সৃষ্টি করে, সেই জায়গাটা আমাদের তৈরি করা খুব দরকার।